ও মেয়া জামাই, সারাদিন কান্দায় কান্দায় টাক খাও, কই পোলাটা একটু আড্ডে যাই মোরা হ্যাগো বাড়ি দিয়ে দেখতে পারতাম না, হলে ভালো হইত না।
আব্বা আর টেনশন করবেন না, আমি আসছি না, আমি আপনার জামাই, ও আমি সব দেখবো, আপনি কোনো টেনশন করবেন না।
তা আমি কি তোমার হোর না বেয়াই?
তুমি আমার হোর।
তা গাড়ের উপর এখানে হাত দিয়ে তার ডলও লাগে জানো আমি তোমার বেয়াই। এই সমস্ত পাইছো কমে বলো ছোটদের কাম কাজ যত সব। আরে বেড়া তুই সোহাই অদেশ কি হালা
এটা চশমা আব্বা,
এটা ফের তুই চশমা ফেরে হালার গলা একটা চশমা দিয়ে থুইছে, মানুষ দেখলে কইবে কি?
আপনি তাই কিনে দিলেন।
পাড়া লইয়া আছে এটা জামেলা পাড়া জামাই ফৌরের গাড়ে হাত দিয়ে আবার মস্কারি করে বেয়াইয়ের মতো। এই সমস্ত ফোলাফান বিয়ে না হরে তো তোলাই দেওয়া উচিত এলা।
আব্বু কিছু কইছেন মোরে?
না তোমার আমি কিছু কইতে পারি? ওই যে বিয়ে ওরা।
আব্বা ওই যে আরা দিয়ে আইছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
তুই ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো।
যাইতে চাইছিলাম আপনার দিক দিয়ে, রাস্তার মধ্যে তো দেখা হয়ে গেছে, ভালোই হয়েছে।
হ্যাঁ ওই আমরা আমাকে কথা চিন্তা ভাবনা করতাম।
ভাই আসসালামু আলাইকুম।
পাড়া পাড়া এই হয়
ঠিক আছে,
আমার বড় জামাই।
হ্যাঁ বলতে খাটো মনে হয়।
হয় তাই
আব্বা এটা কেমন কথা কইলেন? আমনের মাইয়ে যদি হেয়ার পোলাদার বিয়ে দেন তা আমনের বিয়ে হইলে মোর বিয়ে হইবে না?
ওরে পাড়া তোমার বিয়ে না পরে বুঝেই কমন থামো মানিজ্য যায়। তাই ভাই পোলা কি এক গুয়া?
হ্যাঁ ভাই, পোলা আমার তো এই 10 গ্রামের মধ্যে পোলা আমার সবার নিচে, সবার উপরে আর কি, ঠিক আছে। আর সংসার আচরণ সব দিক দিয়ে ভালো।
মাশাল্লাহ পোলা তো দেখতে ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ।
কি বাপের নাম কি?
কপিল্লা
আব্বুর নাম?
কপিল্লা।
বাপের নামও তফেল আর আব্বুর নামও তফেল।
যা বেটা পাড়া বাবার আব্বু এক কথা না নাকি?
আরে হয়েছে হয়েছে ভাই, থাক, বলতে পারে না, ওরা হয় কাজে কথা কাজের মধ্যে মিস্টেক হয়ে যাবে।
আব্বা তো পোলাক একটু আড়াই দেখাইলে ভালো হইতো না?
হ্যাঁ খারাপ কোন নাই ভাই কি কন?
হ্যাঁ তো সমস্যা কি দেখেন, সমস্যা কি ওরা একটু আড্ডা দেখা তো।
তো আজকে দেখাও দেই।
এই ওরা হয়েছে, আল্লাহ মনে হয়েছে, থাম।
এখন ভাই আমার পোলা পছন্দ হয়েছে ভাই, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, যাক যাক, মাশাআল্লাহ ভাই।
তার আমি ভাই আমি চাই কি জানেন, এই পূর্ণিমার মধ্যেই এই কামটা গোছাই ফেলাই ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমিও তো চাই বিয়া, এই পোলাপ করে বিয়ে দেবো।
হ্যাঁ
আসলে সংসারে খুব লাগে, বউ টউ লাগে, ঠিক আছে।
হয় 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 হয়
আসলে আপনার বিয়ে তো গ্যাস একদম নরমে, বোঝেন না, এই মাসে 2-3 বার সেট দেয়, ঠিক আছে।
হয়
আসছি খুব জ্বালার মধ্যে। আচ্ছা যাই হোক, তাহলে খুব খুশি হয়েছি। হ্যাঁ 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 ভাই, হয় তাহলে
হ্যাঁ ভাই ঠিক আছে ঠিক আছে ভাই, তাহলে এই পূর্ণিমাই ভাই জামাই কি কও?
ঠিক আছে বেয়াই। কি বেয়াই তাহলে তো একটু টান দিল।
হবড়া
এই
তোর তোর কেমন বিয়ে হয়?
তা আমনের বড় মাই নেছে কেটা?
তুমি।
তা আমনের ছোট মাই যদি হার পোলা লাগে না হেমর বেয়াই না?
তোর বিয়ে হয়?
তাই এত দূর কেউ আই দেয়?
তা বড়া বিয়ে তাহলে কথা অদ্দূর।
বোম্বাই ভরসে থাকলাম জানো।
হ্যাঁ ভাই, কথা কত আমার মনে হয় মাথায় ডিস্টার্ব আছে একটু।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, তো কথা ওইটাই রইলে ভাই।
ডিস্টার্ব আছে, আমি জোতাইতে ফিরে ঠিক করবো। ওইটাই। হ্যাঁ ভাড়াই
এরকম করে একটা গাছ ছাড়লে এরকম ঠেলা ঠেলা রেখা। এই বেটা, তুই কি শুরু করছো? তুই যে একটা গাছ ছাড়লে এরকম হয়ে ধাক্কা থেকে শুরু করছো কা? আর তুই কালকে এরকম করছিলি কেন? কালকে ওই যে বেটার সাথে দেখা করলাম, তো কালকে ওরকম বোকদামি করছিলি, পাড়ার মতো কাজ করছিলি কেন? কি সমস্যা?
এই যুগের ফুলাই না আব্বু, মডেল আছে না, মডেল করে না তাইলে তো হয় না। এই যুগের স্টাইল বাবা, স্টাইল।
হ্যাঁ বেটা, এইগুলো স্টাইল। তোর এই সমস্যার কারণে যদি বিয়ে ভেঙে যায়, লাস্টে বিয়ে করা লাগবে তোর বাপের মাথায় রাইস কিন্তু এটা।
এটা কেমন কথা করেন আব্বু?
হ্যাঁ কইছি,
এটা কেমন কথা কইলে? আমার বকদা বকদা কথা কেন? বুড়ো হয়েছেন বাতাসে নাকি?
আমি বক্তব্য কথা কই, আমি বক্তব্য কথা কই।
তাহলে বুড়ো হয়েছেন না আপনি?
তোর এই কারণে এই পর্যন্ত কয়টা বিয়ে ভেঙে গেছে। তুই বক্তব্যের কারণে বিয়ে ভেঙে গেলে তোর বিয়ে আমার লাগবে না, মাথায় রাইস।
আমি বুড়ো হয়েছেন বাতাসে, আমি বকদা বকদা কথা এরকম কথা কইলে আমি এই দেশ ছেড়ে চট্টগ্রাম চলে যাবো, তখন বুঝবেন না।
হ্যাঁ যা, তুই যেমনি বললে আমরা যা, যেমনি বললে আমরা চলে যা, আমিও বাড়ি গিয়ে আগুন জ্বালাই চলে যাবো একদিকে।
হ্যাঁ, বুড়া কালে একটা বাসা লইছে বুড়া কালে।
বুকদা বুকদা হরক, আমি তোমার লই আমি কিছু সোজাইব সোজাইব বাবা। এখন ওই এই মাইয়ে ওই মোরা এই পোলা দেখে আইছি বুঝলো, পোলা টোলা সব ঠিক আছে। আর এই গঙ্গা জামাই যা করছে, কারো যা বাজাইছে না জানি বিয়ে ভেঙে যায়নি, আমি এই তিন টাইম পাচ্ছি।
কে আব্বা ও ফার্স্টে কি
আর বলে বেয়াই হয়, লঙ্গি ধরে টান দিয়ে বেড়ার কোলে উঠছে লাভ দিয়ে, মোর বেয়াই ওরও বেয়াই।
আমার বলদ জামাই যে এখন যাই হয়নি মানে শেষ।
থাক সিরিয়াস সিরিয়াস না মাগো,
আব্বা আপনার সামনে ভাই এরকম আর আপনি কিছু করলেন না কা?
কি কমু বাবা, তোমার দেওয়া লাগে জুতা দেবে কেটা। থাক বাবা শুভ বউ।
ওরা বিয়ে হারাইয়া ঝামেলাটা মুক্ত করতে পারলেই বাঁচি।
আব্বা
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে দিবি এই করছে বেয়াই
আরে ভাই কেমন আছেন ভাই?
আর যে তারা হুরা এই কাম কাজ বোঝেন না, এই আপনাকে কথাই কোয়া ধরছি।
আমিও ভাই আসলে সময় পাই না, তারিখ তো দিয়ে গেছিলাম, সময় পাই না, তো হঠাৎ করে আজকে আসি খুব তাড়াহুড়োর মধ্যে, সাক্ষাৎটা করেই যাই।
হ্যাঁ
তবে
হ্যাঁ, এই এখন এই কথা হয়েছে কি, আমিও আছি একটা ভেজালের মধ্যে বুঝলেন।
হ্যাঁ
এই মাইয়া বিয়ে দিছি এটা সত্যি, কিন্তু ও তো লেখাপড়া এখনো শেষ করে নাই, সেই সার্টিফিকেট মার্টিফিকেট লইয়া একটা ঝামেলায় আছে।
হ্যাঁ
আর মোর জামাইটা তো আমি একটু হইলো বুঝছেন, এই তালে আছে।
হ্যাঁ হ্যাঁ বলতে পারছি, বলতে পারছি। হ্যাঁ হ্যাঁ
কি করবো এই চিন্তা ভাবনা। যাক আমরা আইছেন ভালো হয়েছে, আমরা এই কামটাই আগে হারিয়ে এবার ওদিকে চিন্তা ওদিকে করবো আমি।
হ্যাঁ তো
তবে
তাহলে ভালো হতো না।
অবশ্যই আমরা মাইয়া দেখবেন না আরে খারাই রেস কর যা মাই গুলো যাই
আনেন ভাই তো দেই।
আব্বা খারাপ মই ওরে লই গেছি।
যাইয়া আর একটু লই যাও।
যা।
হ্যাঁ, তবে এই রাস্তায় যাওয়ার সময় কোনো সমস্যা টমস্যা হয় নাই তো?
কও কি পাড়ার মতো কথা কথা তুমি শিখছ? আল্লাহ জানে বিয়েটা ভেঙে যায়নি, আমি এই চিন্তাই বাঁচতেছি।
এমনিতে বেশি কথা বলে।
আল্লাহ,
বাবা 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 বিয়াই কত হয়েছে মাইয়া আমার এই ছোট মাইয়া বুঝলেন, খুব আদরের মাইয়া বিয়ে, তাই একটু লজ্জা সরম একটু বেশি বুঝলেন, একটু ও আবার মাদ্রাসা পড়ালেখা করছো তো যেই জন্য।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, লজ্জাশরম থাকা মাইক লজ্জাশরম থাকা ভালো, ঠিক আছে? এগুলো ভালো সংসারে মাইক পর্দা বসে লজ্জাশরম থাকা এটা ভালো।
তা বিয়াই আমরা তো মানুষ বেশি,
হ্যাঁ
তাই আমি এই ভাই আমি একটু আগুইয়া দেখেন সবাই দেখেন, আমি এলা দেখলেই তুই নাকি বাবা একটু দেখো আর মাথা কাপড় টাপড় সরাইয়া।
তোমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ, মাইয়া আমার পছন্দ হয়েছে, মাইয়া তো একদম হক হক করে ভাই, মাশাল্লাহ আমার খুব পছন্দ হয়েছে মাইয়া।
হয়।
গ্রামে এই মাইয়ের উপরে আর কোনো মাইয়ে নেই, এক নম্বর।
হ্যাঁ মাশাল্লাহ।
আবার শেষ যারা না,
কথা একটু কম কও। তাই দেয় এখন আর কথাবার্তা আর কি কম হতো সবই শুনছেন।
আবার তা শুরু করি।
হ্যাঁ কও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই প্রধান সভার প্রধান সভাপতি আমার সরোদের ভাই ওই টুকু তালই এবং আমার ছোট ভাই ইয়াকুব আলী।
ভাই তুমি আর এখানে রাজনীতির বক্তব্য দিতে কইছি, তুমি এখানে একটা বিয়ে শাদীর ব্যাপার, তুই সেটা জ্ঞানের কথাবার্তা কবা, তা তুমি কি শুরু করছো?
সমাজ বোঝেন, সমাজ বোঝেন, এনা একটা পরিচয় পর্ব আছে না, অন্য কথা কই না, চুপ থাকেন। এবং আমার সরোদের শালী যাকে নিয়ে আজকে এই প্রধান সভা বা অনুষ্ঠিত হয়েছে, হ্যাঁ, আর আমার হরির তো আপনারা সবাই চেনেন, হের কথা কর্ম লুস মিডিয়া।
বিয়েটাই ভেঙে যায়নি আমি এই চিন্তা করি।
এবং আজকের সবাই আরো বড় বড় মুথামেয়ারা আসতেছেন, তাহলে ওরম হবে
ওইসে বুঝছি, তুমি বউ থামো, বিয়েটাই তুমি ভেঙে গেলাম আমি এই চিন্তা করছি।
মোর কথা হয় না,
তোমার কথা কসুক বা আমার মায়েরা কি করে আল্লাহ জানে, পাগল ছাগল লইয়া তুমি আল্লাহ বোঝো সমাজ।
সমাজ বোঝেন।
ভাই তাই কথা তো অনেক কইলাম।
এখন তার মূল কথা আসি।
আগে মূল কথাই কি
এখন কিতে কি কিরকম কি করা যায় একটা আলোচনা আসি আমরা, বলেন কি করা যায়।
এখন বেয়াই করা যায়, আমারও মাইয়ে দেখতে পছন্দ হয়েছে, আমারও পোলা মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই এখন এই যৌতুক টৌতুক বাবা এই কিন্তু আমরা দিতে পারবো না। আমরা এই যে মাইয়ে বড়টা পিয়ে দিছি, একটা টাকা করিও লাগেনি।
না বাবা, সেদিকে বেয়াই আপনার লাগে আমার লাগে একবার মিলে গেছে। হ্যাঁ বেয়াই, তো কথা তো অনেকই হইলো, তো বেল অনেক হয়ে গেছে বেয়াই। তো এখন আমরা মূল কথা আছি, কি কি করা যায় আলোচনা আসেন।
আলোচনায় ওই যেরকম কইছি এই পূর্ণিমাই হেলে কামটা গোছাই হেলাইছাই। আর ওই এই আমার যদি পোলার কোনো চাহিদা টাহিদা থাকে, ওকে তুমি এরকম মুরাও কা
কে আপনি কিছু টের পান না?
কি টের পাম? এখানে কথা কই মুরব্বীরে তুমি সই দাও না,
পাদের কিন্তু নাক গাছ সিরিয়া।
বাইক চালাইছে কোন পাঁচের বাচ্চা কামড়া করলো।
মুখ টুক গেছে একেবারে সুক্ক সুক্ক হইয়া। বাবা একটু পানি দে, দুই তিন গ্লাস পানি লইয়া, আর লই যা, আর লই যা, আর লই যা, পানি লইয়া।
আব্বা ওই পাঁচ কেটে আমার সময় ভাই দিমু বিবেচনা করিয়ে।
বাবা তুমি একটু থামো, বিয়ে শাদীর ব্যাপার, বিয়েটা ভেঙে যাইব।
ধর ম্যা, আপনি সব জায়গায় আমার ছোট করেন আর যে কোনো কাজে বাধা দেন। এই পাঁচ কেটে মারছে আমি বাইরে ছাড়বো, বিয়ের ভাঙ্গে ভাঙ্গুক।
তাই ভাই
ছোট ভাই চেহারা দেখে মনে হয় না যে পাত মারছে, তালই তালই হেও মারে নাই, মুরব্বী মানুষ হেও মারতে পারে না। ও ভাই না, হের দ্বারা এ কাম হয় নাই, হের দ্বারা হয় নাই। আপনি মারছেন টারছেন নি না কি কই, আপনিও মারেন।
তোর একটা মুখি দিয়ে
আর আমি তো সমাজ বুঝি, আমি জীবনেও সমাজে পাত মারি নাই আব্বা। তাহলে পাত মারছে পোলায়।
আব্বা এনে বিয়ে করুম না, এনে আইসি মান সম্মান আছে, আমাকে মান সম্মান আছে, মান সম্মান তুই কথা কয়, এনে বিয়ে করবো না, আমি গেলাম।
ভাই তুমি শুরু করছো না বিয়ে পাচ্ছে এখানে?
ও ভাই বোন আমি ছেড়ে না, ও ভাই ভুলা হয় না, ভুল করতে হয় ভাই, আমি বোন ভাই বোন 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 বোন
হ্যাঁ তোমার এখানে আমার পোলার অপমান করা পাতের কথা এখানে আমার পোলার অপমান করা হয়েছে, আবার আমাদের টাকায় পাত মারতে পারে। আমরা এখানে বিয়ে বাড়াতেছি না, পাত মারতেছি এখানে। হ্যাঁ বিয়ে করবো না এখানে, বলে বিয়ে করবো না এখানে।
আপনার জামাই ফসল থেকে
আমরা কথা হনে না ভাই, কথা হনে না আমরা।
হ্যাঁ ভাই।
এনে বোন আমরা বুঝাই কইতেছি, পাদ আমি মারছি, আমি মারছি। তোরে জন্মের পাদ আমি পাদ কি।